বুবুন আজ নিজে হাতে ওর বাবাকে পিৎজা বানিয়ে খাইয়েছে। আমি যদি একটু হেল্প করেছি, কিন্তু পুরোটাই ওই বানিয়েছে। দিন আগে আমার ভীষণ শরীর খারাপ ছিল, তার জন্য ওর বাবা বাড়িতে এসছে আমাকে ডাক্তার ফাক্তার দেখানোর জন্য। তাই ওর বাবাকে কালকে যেহেতু বাবা চলে যাবে, তার জন্য ওর বাবাকে পিৎজা বানিয়ে খাওয়াবে। তাই স্কুল থেকে বাড়ি ফেরার পথে এই পিৎজা ব্রেডটা কিনে নিয়ে এসেছিলো। ঘরে সেরকম কোনো জিনিসই নেই পিৎজা বানানোর জন্য, কিন্তু নাছোড়বান্দা যে আজকে ওকে বানাতেই হবে। এই ঘরে যা যা ছিল তাই দিয়েই পিৎজা বানানো হয়েছে। প্রথমেই পিৎজা ব্রেডের বেসের ওপরে একটু মেয়োনিজ, শেজওয়ান চাটনি আর টমেটো কেচাপ দিয়ে ভালো করে স্প্রেড করে দেওয়া হয়েছে। তারপর ওপর থেকে ছড়িয়ে দেওয়া হয়েছে কিছু পেঁয়াজের স্লাইস, একটু চিকেন ভেজে নিয়েছিলাম, আর কিছুই ছিল না।
প্যানটার মধ্যে তোলো, প্যানে। আস্তে আস্তে।
ওপর থেকে চিজ ছড়িয়ে দিয়েছি।
ঢাকনাটা আবার চাপা দিয়ে দে, ঢাকনাটা দিয়ে দাও। কমানো আছে, কমানো আছে, ঠিক আছে, কমানো আছে, বাড়াতে হবে না।
তুলবো
হুম, হয়ে গেছে, হয়েছে। বাহ, সুন্দর দেখতে হয়েছে, গন্ধ বেরিয়েছে ভালো। রাখো রাখো রাখো, হ্যাঁ
তুলবো
রাখো, আস্তে করে পারবে তো?
হ্যান্ডেলটাকে সরিয়ে নাও, হ্যান্ডেলটাকে এদিকে সরিয়ে নাও প্রেসার কুকারের দিকে, পড়ে না যায় আবার থালাটা উল্টে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে।
গ্যাসটা ফেলে দাও পেছন দিকে,
আচ্ছা ছাড়ো, তুমি ছাড়ো, আমি পারবে না, গরম গরম, নাও না নাও, আচ্ছা ধরো, না তুমি প্লেটটা
তুমি উল্টো করছো, উল্টো। আর আমি এবার আমি ধরি।
হাত লাগালেই খেপে যাচ্ছে, পুরোটা ওই করে খাওয়াবে।
তোলো, প্লেটটা তোলো।
প্লেটটা নাও কাছে,
হুম, না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নাও।
হ্যান্ডেলটা সরিয়ে দাও।
বাহ বাহ, ভেরি গুড,
আস্তে আস্তে বাবা।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
প্লিজ তোলো।
বাবা ছেলে বসে পড়েছে পিৎজা নিয়ে। বুবুনের পিৎজা বানানোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে।